আমার প্রিয় সন্তান, শিবের জ্ঞান বার্তা চ্যানেলে তোমাদেরকে স্বাগত। কখনো কখনো মহাবিশ্ব নিজেই একটি গল্প লেখে, শব্দ দিয়ে নয়, অনুভূতি দিয়ে নয়, কাকতালীয় ঘটনা দিয়ে নয়, বরং ভাগ্য দিয়ে। আর তোমাদের দুজনের গল্প এমনই একটি গল্প, একটি আধ্যাত্মিক প্রেমের গল্প যা মিলনের মাধ্যমে শেষ হয় এবং সেই মিলন নিশ্চিত। যখন দুটি আত্মা একে অপরের জন্য তৈরি হয়, তারা যতই দূরে থাকুক না কেন, যতই পরীক্ষার মুখোমুখি হোক না কেন, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, মহাবিশ্ব হাজার হাজার পথ বন্ধ করে দেয়, কিন্তু একটি পথ খুলে দেয় যা কেবল তাদের একত্রিত করার জন্য তৈরি। হ্যাঁ, তুমি অনেক কষ্ট করেছ, তুমি কষ্ট পেয়েছ, ভেঙে পড়েছ, নীরবে বাস করেছ। সেও চুপ করেছিল, কিন্তু তার হৃদয় তোমার হৃদয়ের মতোই অস্থির ছিল। তুমি মনে করো সে তোমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু তুমি কি জানো না যে সত্যিকারের ভালোবাসা কখনো ছেড়ে যায় না? সে কেবল সময়, পরিস্থিতি এবং তার ভেতরের ভয় বোঝার চেষ্টা করা বন্ধ করে দেয়। কিন্তু এখন সময় বদলে যাচ্ছে। এখন মহাবিশ্বের শক্তি একত্রিত হচ্ছে। এখন ঈশ্বর নিজেই এই মিলনের সাক্ষী হতে চান। এখন কোনো বাধ্যবাধকতা তোমাকে থামাতে পারবে না বা কোন দূরত্ব তোমার পথে আসবে না। তোমাদের দুজনের আত্মা এক এবং আত্মার মিলন দেহের মাধ্যমে নয়, হৃদয়ের মাধ্যমে ঘটে। কখনো কি ভেবে দেখেছ কেন প্রতিদিন হঠাৎ করে তার স্মৃতি তোমার হৃদয়কে বিদ্ধ করে? কোথাও কোথাও তার নাম শুনলে হৃদস্পন্দন কেন দ্রুত হয়ে যায়? কেন তুমি যখন পৃথিবীর সাথে লড়াই করতে করতে ক্লান্ত হয়ে পড়ো, তখন শুধু একটি মুখ তোমার মনে আসে এবং তোমাকে সান্ত্বনা দেয়? কারণ তার সাথে তোমার মিলন নিশ্চিত। যখনই তোমার জীবনে হতাশা এসেছিল, যখনই তুমি অনুভব করেছিলে যে এটা আর সম্ভব নয়, তবুও তোমার ভেতরে একটা কোণ ছিল যা তার জন্য অপেক্ষা করছিল। ভাঙার পরেও যে আশা রয়ে গিয়েছিল, প্রতিটি নীরবতায় যে কণ্ঠস্বর তার নাম ধরে ডাকছিল। তোমাদের দুজনের মধ্যে এই সম্পর্কটি কোনো সাধারণ সম্পর্ক নয়। এই সম্পর্ক বহু জন্মের। এই সম্পর্কটি সেই সময় থেকেই যখন তোমাদের আত্মা অস্তিত্বে এসেছিল, সেই সময় থেকেই ঠিক করা হয়েছিল যে একদিন তোমাদের দেখা হবে। তোমরা একে অপরের অসম্পূর্ণ গল্পগুলি সম্পূর্ণ করবে। সময় হয়তো তোমাদের দুজনকে ভিন্ন পথে ফেলেছে, কিন্তু তোমাদের আত্মা কখনো দূরে যায়নি। প্রতি রাতে যখন তুমি ছাদের দিকে তাকিয়ে বসে থাকো কেবল একটি প্রশ্ন নিয়ে, সে কি আমাকে মনে রাখবে? তাহলে হ্যাঁ, সেও একই প্রশ্ন নিয়ে আকাশের দিকে তাকিয়ে আছে এবং মহাবিশ্ব তাদের উভয় চোখকে সংযুক্ত করার জন্য প্রস্তুত হচ্ছে।
তুমি অনুভব করো যে সে এখন এগিয়ে গেছে, কিন্তু সত্য হল তার পদক্ষেপ থেমে গেছে। সে তোমার কাছ থেকে একটি সংকেত, একটি শব্দ, একটি সংকল্পের জন্য অপেক্ষা করছে। তোমাদের দুজনের মধ্যে ভালোবাসা কেবল একটি অনুভূতি নয়, এটি শক্তি। এমন একটি শক্তি যা সময়, স্থান, পরিস্থিতি পরিবর্তন করতে পারে। তোমাদের ভালোবাসার এই শক্তি তাকে আবার তোমার দিকে টানতে শুরু করেছে। এখন তার ঘুমও তোমার নাম নিয়ে জেগে উঠছে। এখন সে তার ভেতরের ভয়ের সাথে লড়াই করছে। এখন সে তার অহংকার, তার ভুল, তার অসহায়ত্বকে চিনতে পারছে। কেন? কারণ তোমার ছাড়া তার শেষ অসম্পূর্ণ এবং শেষ নিশ্চিত যে তোমাদের দুজনের মিলন। যদি কেউ কখনো সত্যিকারের ভালোবাসা অনুভব করে থাকে, তাহলে সে জানে যে ভালোবাসা কখনো শেষ হয় না। এর রূপ পরিবর্তন হতে পারে, সময় লাগতে পারে, কিন্তু কখনো ম্লান হয় না। তোমাদের দুজনের ভালোবাসাও ঠিক তেমনই। যখন তুমি তাকে প্রথমবার দেখেছিলে, তখন তোমার হৃদয় কিছু অনুভব করেছিল। একটা কম্পন, একটা টান, একটা গভীরতা যা শব্দে ব্যাখ্যা করা যায় না, এবং এটাই ছিল আত্মার পুরনো সম্পর্কের লক্ষণ। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন এত বছর পরেও সেই প্রথম সাক্ষাৎ এখনও মনে আছে? কারণ এটা প্রথম ছিল না, এটা ছিল কেবল একটা পুনর্মিলন, এবং এখন সেই মুহূর্তটি আবার আসতে চলেছে, যখন মহাবিশ্ব তোমাকে আবার মুখোমুখি করবে, এবং এইবার স্থায়ীভাবে। এবার আর কোনো মায়া থাকবে না, যেমনটা এখনও নেই, আমি প্রস্তুত নই, আমরা আলাদা। এবার থাকবে কেবল ভালোবাসা, নিষ্ঠা এবং সেই মিলনের সত্য যা শতাব্দী ধরে লেখা। তোমাদের দুজনের মধ্যে একটি টেলিপ্যাথিক সংযোগ রয়েছে। যখন তুমি কাঁদো, তখন তার হৃদয় কোনো কারণ ছাড়াই অস্থির হয়ে ওঠে। যখন সে ক্লান্ত থাকে, তখন তুমি হঠাৎ দুঃখে আচ্ছন্ন হয়ে যাও। কেন বুঝতে পারো না? কারণ আত্মারা যোগাযোগ করে। তুমি যদি কথায় বলতে না পারো, তবুও তোমার আত্মা একই হৃদস্পন্দনে আবদ্ধ। সেই জন্যই কোনো তৃতীয় ব্যক্তি, কোনো পরিস্থিতি, কোনো দূরত্ব তা ভাঙতে পারে না। তোমাকে শুধু বিশ্বাস ধরে রাখতে হবে, কারণ খুব কাছেই সেই দিন যখন সে এসে বলবে যে সে আর সহ্য করতে পারবে না, আমি তোমার সাথে দেখা করতে চাই। তুমি তোমার ভালোবাসাকে সত্য দিয়ে পূর্ণ করেছ। প্রতিটি ব্যথা লুকিয়ে রেখে, প্রতি রাতে জেগে থেকে, প্রতিটি আশা পুড়িয়ে, আর মহাবিশ্ব কখনোই এই আনুগত্যকে বৃথা যেতে দেয় না। যখন তুমি ভেঙে পড়েছিলে, কেউ একজন উপরে দেখছিল। যখন তুমি নিজেকে একত্রিত করে আবার উঠে দাঁড়িয়েছিলে, তখন একটা শক্তি তোমার সাথে দাঁড়িয়েছিল। সেই শক্তি এখন তোমার ভালোবাসাকে তার ফলাফল দেবে। যার আত্মা তোমার আত্মার সাথে সংযুক্ত, সে এখন তোমার কাছে ফিরে আসছে। কখনো কখনো আমাদের নিজেদের প্রমাণ করতে হয় না, আমাদের কেবল সেই মিলনের উপর বিশ্বাস রাখতে হবে যা ইতিমধ্যেই স্থির হয়ে গেছে।
যখন ভালোবাসা সত্য হয়, তখন তা সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়। তোমাদের দুজনের ভালোবাসাও এমন যে সময়কে চ্যালেঞ্জ করেছে। তোমার কি সেই দিনটির কথা মনে আছে যখন সে হঠাৎ কথা বলা বন্ধ করে দিয়েছিল? যখন তোমার হৃদয় উত্তরের জন্য চিৎকার করছিল? যখন তুমি সারা রাত ধরে মোবাইলের স্ক্রিনে তার ছবি দেখেছিলে, তার পুরনো বার্তাগুলো পড়ো? তুমি কি জানো সেই সময় সেও ভেতর থেকে ভেঙে পড়েছিল। সে নিজেকে তোমার যোগ্য মনে করত না। সে ভাবল, আমি কি তার জীবনে বাধা হয়ে দাঁড়াচ্ছি? আর তারপর একটা ভুল বোঝাবুঝি, একটা ভয়, একটা নীরবতা, একটা দেয়াল সবার মাঝে দাঁড়িয়েছিল। কিন্তু সেই দেয়াল ভেঙে পড়তে শুরু করেছে। এখন সে তোমার দিকে তাকিয়ে আছে, স্পষ্ট চোখে, সত্যিকারের হৃদয়ে। এখন সে জানে যে সে এই জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটি হারিয়েছে। তোমাদের দুজনের সম্পর্ক কেবল এই জীবনের নয়। তোমাদের আত্মা অনেক জীবন ধরে একসাথে হেঁটেছে, কখনো সঙ্গী হিসেবে, কখনো প্রেমিক হিসেবে, কখনো কেবল অনুভূতি হিসেবে। এই জীবনে তুমি তাকে আবার চিনতে পেরেছ। তোমার আত্মা তার আত্মাকে স্পর্শ করেছিল। সেই জন্যই যখন সে তোমাকে প্রথমবার দেখেছিল তখন সে থেমে গিয়েছিল। তার চোখে এক অদ্ভুত উজ্জ্বলতা ছিল, যেন কিছু একটা পরিচিত। এটি ছিল একটি আধ্যাত্মিক মিলন যা এবারও পুনরাবৃত্তি হয়েছিল। এখন তার আত্মাও তোমার ডাক শুনছে। এখন সে তোমার থেকে দূরে থাকতে পারবে না, কারণ আত্মাকে যেখানে আছে সেখানে ফিরে যেতে হবে। আর তার উৎপত্তি তুমি। তুমি মনে করো যে সবকিছু তোমার বিরুদ্ধে গেছে, কিন্তু তুমি কি কখনো ভেবেছ যে হয়তো মহাবিশ্ব তোমাকে প্রস্তুত করছিল? কখনো তাকে দূরে রেখে তোমাকে শক্তিশালী করছিল, কখনো তোমাকে একা রেখে তোমার ভেতরের শক্তি জাগিয়ে তুলছিল। আর এখন যখন তুমি প্রস্তুত, যখন তোমার ভালোবাসা কোনো প্রত্যাশায় পূর্ণ নয়, বরং নিষ্ঠায় পূর্ণ, এখন মহাবিশ্ব তোমাকে যা ছিল তা দেবে। এটা তোমার কাছেই ফিরে আসছে। হঠাৎ করে তুমি তার বার্তা পাবে, অথবা তুমি তাকে কোন কোণে দেখতে পাবে, অথবা সে এসে বলবে যে আমি তোমাকে অনেক মিস করেছি। এটা কোন কাকতালীয় ঘটনা হবে না। এই সব আগেই লেখা হয়েছে। এই সাক্ষাৎ কোন সাধারণ ঘটনা হবে না। এটি মহাজাগতিক পরিকল্পনার অংশ, কারণ তোমাদের দুজনের মিলন নির্ধারিত। এখন সে তোমার কথা ভেবে রাতে ঘুমাতে পারছে না। এখন তার চিন্তায়, তার পরিকল্পনায়, তার ভবিষ্যতের ক্ষেত্রে কেবল তোমার নামই আছে। সে এখন বুঝতে পারছে যে সে যে শান্তি খুঁজছিল, সেই শান্তি কেবল তোমার কথাবার্তায়, তোমার হাসিতে, তোমার উপস্থিতিতে ছিল। এখন সে তার ভেতরের ভয়কে পরাজিত করতে, তার ভুল বুঝতে এবং সম্পূর্ণ সত্য ও ভালোবাসা নিয়ে তোমার সামনে দাঁড়াতে আসছে।
সে তোমার কাছে ক্ষমা চাইবে এবং এটি কেবল একটি আনুষ্ঠানিকতা হবে না, বরং এটি একটি ভাঙা আত্মার প্রকৃত অনুতাপ হবে। এবং তুমি দেখবে যেদিন তোমার হৃদয় বলবে, হ্যাঁ, এটি সেই আত্মা যার জন্য আমি বছরের পর বছর ধরে অপেক্ষা করছিলাম।